অবৈধ দখলদার ইসরায়েলে সরাসরি হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে ইরান। গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এরপর এই হামলার জবাব দিতে পরিকল্পনা সাজায় তেহরান। তবে ইসরায়েল হুমকি দিয়েছে, যদি তাদের উপর ইরান কোনো ধরনের হামলা চালায় তাহলে তারাও ইরানে পাল্টা হামলা চালাবে। প্রতিরক্ষা তথ্য বিষয়ক website global fire power index গত বছর তাদের বার্ষিক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বিশ্বের শক্তিশালী বিশটির অন্যতম একটি দেশ। ওই সময় তারা জানিয়েছে, ইসরায়েলের দুশো একচল্লিশটি যুদ্ধবিমান, আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার এবং দু হাজার দুশোটি ট্যাঙ্ক রয়েছে। যুদ্ধবিমানের মধ্যে রয়েছে এফ থার্টি ফাইভ, যেটি বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক রণবিমান। এছাড়া ইসরায়েলে রয়েছে এক হাজার দুশোটি কামান ইউনিট, যার মধ্যে রয়েছে তিনশোটি এমএলআরএস। দখলদার ইসরায়েলের কাছে আরও রয়েছে সাতটি যুদ্ধজাহাজ এবং ছয়টি অ্যাটাক সাবমেরিন। এর মধ্যে রয়েছে আইএনএস ড্রাকন নামের একটি সাবমেরিন, যেটি দিয়ে পারমাণবিক হামলা চালানো যাবে। ইসরায়েলের সবচেয়ে বড় যে সামরিক শক্তি সেটি হলো আয়রন ডোম। এটি একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আয়রন ডোমে দশটি ব্যাটারি থাকে, যেগুলোর প্রত্যেকটিতে থাকে চারটি লাঞ্চার। একটি ব্যাটারি কয়েক ঘন্টার মধ্যে স্থাপন করা যায়, আর এমন একটি ব্যাটারি দিয়ে অন্তত ষাট কিলোমিটার অঞ্চল রকেট ও ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য বস্তু আটকাতে সক্ষম। বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর হিসেবে বিবেচনা করা হয় ইরানকে। দেশটির সবচেয়ে বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরির ক্ষেত্রে অন্য যে কোনো দেশের থেকে এগিয়ে। ইরান মূলত ড্রোন ও ক্ষেপণাস্ত্রের দিক থেকেই সবচেয়ে বেশি মনোযোগ দিয়েছে। এছাড়া ইরানে রয়েছে স্পিডবোটের বিশাল বহর এবং ছোট ছোট সাবমেরিন। এসব স্পিডবোট ও সাবমেরিন ব্যবহার করে তারা পার্শ্ব উপসাগর এবং হরমুজ প্রণালীতে জাহাজ চলাচলে বিঘ্ন ঘটাতে পারে, এমনকি বিশাল আকৃতির জাহাজ জব্দ করতে পারে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর চেয়ে ইরানের কাছে সবচেয়ে বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন রয়েছে। এছাড়া রয়েছে ক্রুজ ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। ইরানের কাছে যেসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে সেগুলো দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। সম্প্রতি সময়ে ইরান সবচেয়ে বেশি শক্তি সঞ্চার করেছে ড্রোনের দিক দিয়ে। তাদের কাছে এমনও ড্রোন আছে যেগুলো দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর এসব ড্রোনের বিশেষত্ব হলো এগুলো খুবই নিচ দিয়ে উঠতে পারে, ফলে এসব ড্রোন রাডারে ধরা পড়ে না। ইরানের যুদ্ধবিমানগুলো বেশ পুরনো। ইসলামিক বিপ্লবের আগে শাহ শাসন আমলে এসব বিমান কেনা হয়েছিল। তবে ইরানের শক্তি খুবই কম নয়। তবে ইরানের আকাশ শক্তি খুবই কম। তাদের কাছে বর্তমানে যেসব যুদ্ধবিমান রয়েছে সেগুলো বেশিরভাগই শাসক শাহ মুহাম্মদ রেজা পাহলেভির আমলের। অর্থাৎ এসব বিমান কেনা হয়েছিল উনিশশো একচল্লিশ থেকে উনিশশো উনআশি সালের মধ্যে।
তবে ইসলামিক বিপ্লবের পর উনিশশো নব্বই সালের দিকে ইরান রাশিয়ার কাছ থেকে কিছু যুদ্ধবিমান কিনেছিল। এছাড়া ইরানের ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানগুলো বেশ পুরনো। ইরানের নৌবাহিনীর কাছে আছে বর্তমানে দুটি বড় যুদ্ধজাহাজ।